রক্ত লাগবে আগামী দিনে, আমি জানি না কাল লাগবে, আমি জানি না কাল লাগবে, কিন্তু লাগবে। আপনি যদি মনে করেন পার্থবাবু যে এখানে আগের মতো পঞ্চায়েতের মতো করবেন, সে গুড়ে বালি। সেদিন ছিল, সেদিন নিহত্যা ছিল, আমাদের কর্মীরা মার খেয়েছে। এখন আড়াই হাত করে ডান্ডা রাখবে, হাঁটুর মালা ভেঙে দেবে। নিশ্চিন্তে থাকুন, আপনার ক্ষমতা থাকলে আপনি ঠেকাবেন। রক্তদান শিবির হলেও বলতে হবে, যেহেতু ভারতীয় জনতা পার্টির রক্তদান শিবির, ভারতীয় জনতা পার্টি কাউ রক্ত নেয় না, মানুষের বিপদের দিনে, মানুষের দুর্দিনে রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসে। তাই রক্ত সংগ্রহ করে রাখছি আমরা আগামী লড়াইয়ে। লড়াই হবে, পশ্চিমবঙ্গে লড়াই হবে। সেই লড়াইয়ের ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কি ভয় পাচ্ছে? SIR, SIR এর ভয় পাচ্ছে, থরথর করে কাঁপছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় একা নয়, তার মন্ত্রিসভা পর্যন্ত থরথর করে কাঁপছে SIR এর জন্য। সিএ নিয়ে বলবেন শান্তনুদা, SIR নিয়েও বিস্তারিত বলবেন, শুধু আমি এইটুকু বলি, SIR এ আমাদের কারোর ভয় পাওয়ার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে তার সংখ্যালঘু ভোটগুলো চলে যাবে। সংখ্যালঘু বলতে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা জেহাদি মৌলবাদী, তাদের ভোটটা চলে যাবে এখান থেকে। দুই জেলায়, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় প্রায় 45 থেকে 50% ভোট ফেক ভোট। নালে ভাইপো যেতে 7 লক্ষ ভোটে ফেক ভোটে জিতেছে, ফেক ভোট। তাই কাঁপছে থরথর করে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন দুর্গাপুজোর কার্নিভালের সময় যে দুর্যোগ উত্তরবঙ্গে হয়েছে, ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনোদিন হয়নি। সেই দুর্যোগের মধ্যে উত্তরবঙ্গের মানুষ যখন হাহাকার করছে, যখন উত্তরবঙ্গের মানুষ জলের তরে ভেসে যাচ্ছে, যখন উত্তরবঙ্গের মানুষের ঘর বাড়ি জলে ভেসে গেছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দেলনাচ নাচছে। দেলনাচ গ্রামে গ্রামে হয় না চড়কের সময়, দেলনাচ নাচছে। তিনি একবারও ভাবেনি সেই উত্তরবঙ্গের মানুষের জন্য, যেখানে আমাদের সাংসদ গেছিলেন খগেন মুর্মু একজন আদিবাসী সাংসদ, শঙ্কর ঘোষ একজন বিধায়ক, তারা ত্রাণ দিতে গেছিল। তার কারণ পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে আসেনি, তৃণমূলের কোনো লোক এগিয়ে আসেনি, ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদ এগিয়ে গেছিল। সেদিন তাদের উপরে জেহাদিরা নির্মমভাবে অত্যাচার করে, এখনো হসপিটালে ভর্তি আছে আমাদের খগেন মুর্মু। উনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী।
উনি মানবিক মুখ্যমন্ত্রী, উনি মানবিক নয়, উনি দানব মুখ্যমন্ত্রী, দানব, দানবিক। আপনাদের বলতে চাই, SIR টা যখন হবে, আপনারা সকলেই জানেন, সকলেই অবগত আছেন যে ভোটার লিস্ট থেকে কাদের নাম বাদ যাবে। মৃত ভোটার, ভূতের ভোটার, পেত্নির ভোটার বাদ যাবে। যাদের 4-5 জায়গায় নাম আছে সেই ভোটার বাদ যাবে। যার জন্য কাঁপছে থরথর করে মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জনতা পার্টি নিশ্চিত থাকুন, এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে। আপনারা দেখুন একের পর এক কাণ্ড। উড়িষ্যার একটি মেয়ে, একজন কলেজ ছাত্রী, মেডিকেল পড়তে এসেছিলেন, প্রাইভেট কলেজে, মেডিকেল কলেজে পড়তে এসেছিলেন। তার বাবা আজকে কি অভিজ্ঞতা নিয়ে উড়িষ্যায় যেতে হচ্ছে যে আমার মেয়ে দুর্গাপুরে পশ্চিমবঙ্গে পড়তে এসছে, মেডিকেল পড়তে এসছে, যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে আমার মেয়ে গণধর্ষিতা হয়, এটাই আমাদের লজ্জা, এটাই লজ্জা। আরজিকরের ঘটনা আপনারা দেখেছেন। মমতা ব্যানার্জি আবার নিদান দিচ্ছে যে এই বাংলায় কোনো মহিলাদের 8টার পরে বেরোনো যাবে না। আপনি বলুন তো, আপনি বেরোবেন না 8টার পরে? কোন মুখ্যমন্ত্রী, কোন প্রশাসক? একজন অপদার্থ, অপদার্থ না হলে এই কথা বলতে পারে না। আজকে মহিলারা কাজে যায়, বিভিন্ন সেক্টরে কাজ করে, তারা নাইট শিফট করে, ডে শিফট করে, কোন ভরসায় যাবে? একটা ট্যাক্সির মধ্যে ধর্ষণ হচ্ছে, পার্ক স্ট্রিটের মতো জায়গা, সেখানে ধর্ষণ হচ্ছে, হাঁসখালিতে ধর্ষণ হচ্ছে, একের পর এক বাংলায় ধর্ষণ হচ্ছে। তার কারণ আছে, যে মানুষটি অপরাধ করছে সে মানুষের যদি শাস্তি না হয় তখনই অপরাধ বেড়ে যায়, তখনই বেড়ে যায় অপরাধ। এই বাংলায় শাস্তি নেই, এই বাংলায় শাস্তি হয় না, এই বাংলায় অন্যায়ের বিচার হয় না। কারণ যে অন্যায়টা করছে সে জানে মাথার ওপরে আমার তৃণমূল বাবা আছে, তৃণমূল লোকাল নেতা, লোকাল বাবারা আছে আমার মাথার উপরে, তার জন্যে তারা ভয় পায় না। উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি ফোন করে মেয়েটার খোঁজ দিতে পারে, আর যার অধীনে এখানে হয়েছে তিনি একবারও খোঁজ নিলেন না। আপনারা গতকাল দেখেছেন চাঁদপাড়া বাজারে শান্তনু ঠাকুরের নেতৃত্বে বন্যার জন্য মানুষের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা অর্থ প্রদান করেছে। এগুলো বিজেপি করে, এগুলো বিজেপি করে। আর পুলিশ বন্ধুদের বলবো, ফেসবুক লাইভের মাধ্যমে আপনারও পরিবারের সন্তান আছে, আপনারও বউ বাচ্চা মা আছে, ভাবতে শুরু করুন।
কালকে আপনার ঘরে হবে না তো আপনি কোথায় যাবেন? কারণ আপনার বাড়ি যেখানে সেই থানার আইসি বা ওসি আপনি না, অতএব আপনাকে ভয়ও পায় না। আর ভয় পাবে কি? পুলিশই মার খাচ্ছে, জামা প্যান্ট খুলে নিচ্ছে, পুলিশের জামা প্যান্ট খুলে নিচ্ছে। এটা অপদার্থ সরকার, উচ্ছৃঙ্খল সরকার, ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই পশ্চিমবঙ্গ। তাই এই পশ্চিমবঙ্গ থেকে এই দলটাকে তাড়ানোর দরকার। তার জন্য মানুষ তৈরি আছে, মানুষ তৈরি আছে। পার্থ চট্টোপাধ্যায় এসে এখানে নিদান দিচ্ছে, কারণ তার লোকসভায় তাকে কেউ ডাকে না, তার কোনো স্থান নেই, তার কোনো জায়গা নেই। এখানে এসে নিদান দিচ্ছে, যদি কোনো ভোটারের নাম কাটা যায় তাহলে গামছা দিয়ে বেঁধে রাখুন। কেন গামছা দিয়ে বিজেপির লোকের বেঁধে রাখুন? বিজেপির লোক কি জয়নগরের মোয়া নাকি? আপনি বেঁধে রাখবেন আর আমরা ছেড়ে দেব, তাই মনে হয় আপনার? মারের বদলা মার হবে, আপনি জেনে রেখে দিন। আপনি এখানে ডায়লগ দিয়ে যাচ্ছেন, ওইসব ফাউ ডায়লগ এখানে দিয়ে লাভ নেই। এখানকার সাংসদ শান্তনু ঠাকুর, এটা মাথায় রেখে দেবেন। আর এটা ভালো জানে মমতা কুলকানি, খুব ভালো জানে। শুনে নেবেন তার কাছ থেকে গল্প, শুনে নেবেন। এখানে এসে ডায়লগ দিয়ে যাচ্ছেন, মেরে দেখান, হিম্মত থাকে দেখান মেরে। চোরেদের দল, চোরেদের স্বর্গরাজ্য, রক্ত তৈরি করে রাখছি। এর জন্য বিশ্বজিৎকে আবার ধন্যবাদ জানাই, আবার ধন্যবাদ জানাই বিশ্বজিৎ ঘোষকে, মন্ডল সভাপতিকে। তো লাগবে আগামী দিনে, আমি জানি না কাল লাগবে, আমি জানি না কাল লাগবে, কিন্তু লাগবে। আপনি যদি মনে করেন পার্থবাবু যে এখানে আগের মতো পঞ্চায়েতের মতো করবেন, সে গুড়ে বালি। সেদিন ছিল, সেদিন নিহত্যা ছিল, আমাদের কর্মীরা মার খেয়েছে। এখন আড়াই হাত করে ডান্ডা রাখবে, হাঁটুর মালা ভেঙে দেবে। নিশ্চিন্তে থাকুন, আপনার ক্ষমতা থাকলে আপনি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।